কে তুমি বাবা? কাউকে খুঁজছো?
আমার বাবা রফিক রহমান, আমার মায়ের নাম রোকেয়া, আমার নাম
আবির।
কেমন আছেন?
ভালো ভালো আছি। এসো।
পুষ্প আপু, নিচে পাত্র আসছে। পাত্র যে দেখতে কি সুন্দর, কি হ্যান্ডসাম। তুমি চলো নিচে, দেখবে আমার তো খুব পছন্দ হয়েছে।
কি বলিস?
হ্যাঁ,
এই বাংলার পাঁচকে তোর এত সুন্দর লাগলো, এত হ্যান্ডসাম লাগলো।
চলো না তুমি, তুমি দেখলে বুঝবা।
আমি কি ভুল দেখছি না তুই ভুল দেখছিস? চল তো দেখ।
চলো।
আন্টি পুষ্প কেমন আছে? পুষ্পকে দেখছি না যে।
তোমাকে বলা হয়নি, পুষ্পর আজকে আংটি পরানোর দিন, ওকে আংটি পরাতে আসবে। রেডি হচ্ছে, আছে কোথাও।
আন্টি আমি মনে হয় ভুল সময় চলে আসছি, আমি আসি তাহলে।
না না, তুমি রোকেয়ার ছেলে, তুমি আমার বাড়িতে এসছো, আমি ভীষণ খুশি হয়েছি। তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকবে। আমি খুব খুশি হব বাপি, খুব খুশি হব। তুমি অবশ্যই যাবে না। আমি তোমার জন্য কিছু ঠান্ডা খাবারের ব্যবস্থা করি, গরম থেকে এসছো। তুমি বসো।
আঙ্কেল, আপনি কি রিং পরাতে এসেছেন?
না, রিং খুলে নিয়ে যেতে এসেছি।
আপনার হাতটা একটু দেখি।
দে মা, হাতটা দে।
প্লিজ। কি ব্যাপার, আংটিটা তো মাপ মতোই আনছিলাম, ছোট হলো কেমনে?
আরে আমি সকাল থেকে কইতাছিলাম যে আজকে আমি তিনটে।
দেখি আংটিটা। এই আংটি আমার মেয়ের হাতের না, সরি।
জি হ্যাঁ, জি।
কেন আসছো? এতদিন পরে কেন? আমার জন্য তো আসোনি। আমার জন্য যদি আসতে তাহলে এত দেরি হতো না। কি, আমার প্রশ্নের কোনো উত্তর নেই তোমার কাছে?
একটাবার খোঁজ নিলে না আবির। কতগুলো বছর পার হয়ে গেছে, কোনো ধারণা আছে? আমি কত অপেক্ষা করেছি তোমার জন্য। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমার বিয়ে। এখন কেন? এই যে।